সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসছে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো থাকার মধ্যে খারাপ আছি।
ভালো থাকার ভিতরেও খারাপ না, দুঃখ কষ্ট এই জীবন।
জি।
আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি। হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চাও আছে।
একটা বাচ্চা আছে। স্বামী আছে নাকি নাই?
না, স্বামীর সাথে আমার যোগাযোগ নাই।
ডিভোর্স হয়ে গেছে?
জি।
আচ্ছা, এখন বিয়ে বসবেন আবার?
বিয়ে বললেই তো আর বিয়ে বসা যায় না।
অবশ্যই।
যে একজন বললো বিয়ে করবো বলে তো বসা যায় না, তাই না?
আচ্ছা, চীনা পরিচিত ব্যাপার স্যাপার আছে।
জি, জানতে হয়, বুঝতে হয়, তারপরে তারও দেখার আছে, আমারও দেখার আছে, আছে না?
অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি বিয়ে করতে চায় আপনাকে
বউ মারা গেছে, বউ চলে গেছে, অসুবিধা নেই।
সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
আপনার বাবা মা আছে?
মা আছে, বাবা নাই।
এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন আবার, এটা কি আপনার পছন্দ নাকি আপনার মা পছন্দ করতে হবে, আপনার ফ্যামিলি পছন্দ করতে হবে?
না, একটা তো হেরা দিছিল দেখে শুনে তারে নিয়ে খাইলাম, বুঝলাম।
এখন আপনি আপনার পছন্দ মতো বিয়ে করতে চাচ্ছেন, ঠিক না?
এখন নিজের পছন্দ মতো দেখতেছে। জি।
তা কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে পছন্দ করার জন্য? চাকরিজীবী, ব্যবসায়ী, কোনটা?
সে যেমনই হোক অসুবিধা নেই।
সমস্যা হবে না? না?
জি না।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
অল্প কিছু কোনো রকম নামটা কোনো রকম সই করতে পারি।
সবসময় কি বোরকা পরেন?
জি।
বোরকা পরলে নারীদের কত সুন্দর দেখা যায়, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে দেখছেন?
সেরকম ভাবে দেখা হয় নাই, পর্দা করেই।
সেরকমভাবে দেখা হয়নি। কাজ করে তো কুল পান না, ঠিক না?
জি।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপুর স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, তো আপু নতুন করে সংসার করতে চাচ্ছেন, ঠিক না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।